পৃথিবীতে কিছু এমন রহস্য রয়েছে যেগুলো মানুষের বা বিজ্ঞানের পক্ষে এক্সপ্লেন করা কখনোই সম্ভব হয়নি। এই ঘটনাগুলোর পেছনে কোন অদৃশ্য শক্তির হাত রয়েছে তা এখনো পর্যন্ত একটি প্রশ্নই রয়ে গিয়েছে। আজকে দেখতে যাচ্ছেন এমনই পাঁচটি রহস্যময় ঘটনা যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনাদের কখনোই বিশ্বাস করানো যেত না। নম্বর ফাইভ, রহস্যময় এই ভিডিও ক্লিপটি আগে মনোযোগ সহকারে দেখুন। ভিডিও ক্লিপটি দুই হাজার একুশ সালে দিল্লিতে রেকর্ড করা হয়। ভিডিওতে দেখা যায় একজন র্যান্ডম পাবলিক হেঁটে তার গন্তব্যের দিকে যাচ্ছে, কিন্তু এর ভেতর একজন ছিনতাইকারী তার পিছু নেয়। এক পর্যায়ে ছিনতাইকারীটি তার ব্যাগ নিয়ে কাড়াকাড়ি শুরু করে। কাড়াকাড়ির এক পর্যায়ে র্যান্ডম পাবলিকটির ভেতর হতে অদ্ভুত কিছু একটি বেরিয়ে আসে। সে বেরিয়ে এসে ছিনতাইকারীটিকে একটি ধাক্কা দেয়, যা দেখে ছিনতাইকারীটি হতবাক হয়ে যায়। সে এমন কিছু কখনোই আশা করেনি, তাই তৎক্ষণাৎ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। ইন্টারনেটে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই তাদের নিজস্ব থিওরির মাধ্যমে এটিকে এক্সপ্লেন করার চেষ্টা করেছে। তার মধ্যে অনেক মানুষ এটিকে এডিটের কারসাজি হিসেবেও ধারণা করছে। তবে এই ঘটনার পেছনে কি কোনো অদৃশ্য শক্তির হাত রয়েছে, নাকি এটি নিছক একটি এডিটেড ভিডিও, তা আমরা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। নম্বর ফোর, এখন এই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখুন। বায়োলজির ক্লাসে আমরা জেনেছিলাম ব্যাঙ ডিম থেকে বের হয়ে প্রথমে মাছের জীবন কাটায়, এরপর ফ্রগলেটে বিকশিত হয় এবং একসময় গিয়ে পরিপূর্ণ ব্যাঙে রূপান্তরিত হয়। তবে এই ক্লিপটিতে দেখুন, ব্যাঙটি লাফাতে লাফাতে হঠাৎ ব্যাঙ থেকে একটি ছোট সাপে পরিণত হয়ে যায়, যা আসলেই অবিশ্বাস্য। এই ভিডিওটি ক্যাপচারকারী মহিলা এই ঘটনার আকস্মিকতায় বিস্মিত হয়ে পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করে, যা তৎক্ষণাৎ ভাইরাল হয়ে যায়। নাম্বার থ্রি, এখন যে ক্লিপটি দেখাবো তা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। ক্লিপটিতে একটি ছোট্ট মেয়ে ব্লগ করছিল, যেখানে সে তার কোনো কাজিনের মৃত্যুর কথা বলছিল। কথা বলতে বলতে সে তার জুতো খুলে ফেলে এবং যখন আবার সেই জুতোটি পরতে যায় তখনই এই ঘটনাটি ঘটে। জুতোটি কি কারণে তার স্থান পরিবর্তন করলো, আপনি কি পারবেন এটি এক্সপ্লেন করতে?
Se me murió alguien. Mírala, se me murió alguien.
Number two, এখন এই ক্লিপটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটিতে কিছু ছেলে মেয়ে একটি পরিত্যক্ত জায়গায় ঘুরতে গিয়েছে দেখা যায়, যেখানে তারা অদ্ভুত অঙ্গভঙ্গি করতে থাকা একটি মেয়েকে বসে থাকতে দেখে। মেয়েটির এমন অদ্ভুত আচরণ দেখে তাদের মধ্যে একজন ক্যামেরায় মেয়েটির ভিডিও করতে থাকে। তখনই তাদের মধ্যে হতে একজন মেয়েটির কাছে চলে যায় এবং তাকে তার নাম জিজ্ঞেস করতে থাকে।
কয়েকবার জিজ্ঞেস করার পর মেয়েটি যখন কোনো উত্তর দিচ্ছিল না, তখনই ছেলেটি মেয়েটির অনেক কাছে চলে যায়। মেয়েটি হঠাৎ একটি বড় চিৎকার দিয়ে ওঠে, যা দেখে তারা সবাই ভয় পেয়ে যায় এবং দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তাদের ক্যামেরায় আরো কিছু ক্যাপচার হয়ে যায়। গাইস, ভালো করে খেয়াল করুন, হ্যাঁ, এটি সেই মেয়েটি যেটিকে কিছুক্ষণ আগে আমরা দেখেছি। নাম্বার ওয়ান, এখন এই ক্লিপটি দেখুন। ভিডিওটিতে একটি হ্যাংলা পাতলা ছেলে এই বড় ট্রাকটিকে কত সুন্দরভাবে দুই হাতে তুলে সাইড করে রেখে দিল। ছেলেটির এত শক্তি দেখে আসলেই ভাবতে বাধ্য হচ্ছি পৃথিবীতে সুপারম্যান রয়েছে। এই ধরনের ট্রাকের ওজন পঁচিশ থেকে তিরিশ টন হয়ে থাকে, যেখানে একজন মানুষ সর্বোচ্চ দুই টনের বেশি উঠাতে পারে না। সেখানে এই হ্যাংলা পাতলা ছেলেটির এত শক্তি আসলেই রহস্যজনক। ভিডিওটি কি আসল নাকি সিজিআই এর কারসাজি তা আপনাদের কমেন্ট পড়েই জানা যাবে। গাইস, আজ এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে পারেন এবং এমনই রহস্য রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।